সম্মানিত কৃষক চাষি ভাইদের জন্য পিওর গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ বাজারে নিয়ে এলো পিওর জৈব সার। পিওর জৈব সার, বাম্পার ফলন বারবার। রাসায়নিকের সাথে পিওর জৈব সার, বাম্পার ফলন নিশ্চিত তার। পিওর জৈব সার দিলে নিয়ম মেনে গাছে ফলন ধরে প্রতি মৌসুমে। পিওর জৈব সার ব্যবহারে মাটির উর্বরতা বৃদ্ধি করে, মাটিতে জৈব পদার্থের পরিমাণ বৃদ্ধি করে, উদ্ভিদকে সকল প্রকার প্রয়োজনীয় পুষ্টি উপাদান সরবরাহ করে, মাটির গঠন ও গুণাগুণ বৃদ্ধি করে, মাটির পানি ধারণ ক্ষমতা বাড়ায়, মাটি ঝরঝরে করে ও বায়ু চলাচল বৃদ্ধি করতে সহায়তা করে। রাসায়নিক সার 15 থেকে 25% সাশ্রয়ী হওয়ায় পিওর জৈব সার বাজারের সেরা জৈব সার। তাই আপনার জমিতে ফসল বৃদ্ধিতে আজই ব্যবহার করুন পিওর জৈব সার। বিস্তারিত জানতে কল করুন 01958357272 অথবা ইনবক্স করুন আমাদের পেজে। ভিজিট করুন www.puregroupbd.com। পিওর জৈব সার, বিশুদ্ধতা প্রতিটি দানায় দানায়।